হ্যামস্টার হ্যামস্টার হ্যামস্টার, এই হ্যামস্টার নিয়ে এখন নেট দুনিয়ায় তুলপাড় করে তুলছে। কেননা এই hamster kombat একটি মাইনিং সাইট। এই মাইনিং সাইটে প্রায় অনেক মানুষই কাজ করছে, কিন্তু এই হ্যামস্টার কম্বাটের যে আপডেটগুলো আসছে নতুন, এই আপডেটগুলোর কারণে এখন এই hamster kombat যে মাইনিং সাইট থেকে অনেক ইউজার চলে যাচ্ছে এবং ডিলিট করে দিচ্ছে অ্যাকাউন্ট। তো ডিলিট করার কারণে আপনাদেরকে কংগ্রেচুলেশন, কেননা এখন hamster kombat গত 4-5 দিন আগে একটি আপডেট নিয়ে এসেছে, যে আপডেটে তারা বলেছে যে 26শে সেপ্টেম্বর hamster kombat listing হবে বিভিন্ন সাইটে। তো লিস্টিং হবে, লিস্টিং হওয়ার পরে ইয়ারড্রপ তারা দিবে। তো ইয়ারড্রপ কে কে কত কত ইয়ারড্রপ পাবে এবং সবাই কি ইয়ারড্রপ পাবে নাকি পাবে না, তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। তো অনেকে অনেক কথা বলতেছে যে কয়েনের উপর ইয়ারড্রপ দিবে, প্রফিট পাওয়ার উপর ইয়ারড্রপ দিবে। তো কিসের উপর ইয়ারড্রপ দিবে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে hamster kombat অনেকগুলো আপডেট এনেছে, বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন কি, এই কির কারণে মূলত অনেক আপডেট এসেছে এবং এই আপডেটের কারণে অনেক ইউজার বিরক্ত হয়ে এই hamster kombat delete করে দিয়েছে অথবা অ্যাকাউন্ট থেকে বের হয়ে গিয়েছে। তো এখন মূলত দেখেন ইয়ারড্রপে যখন আমি এখানে ক্লিক করব, ইয়ারড্রপে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 20 সেপ্টেম্বর 26 তারিখ মতো লিস্টিং হবে, listing date. এবং দেখেন আগে কিন্তু এখানে যখন আমরা ইয়ারড্রপে আসতাম তখন শুধু টোন ওয়ালেট কানেক্ট এই অপশনটি থাকতো, এখন দেখেন পয়েন্ট, এই পয়েন্টগুলো আমাদেরকে অর্জন করতে হবে। এবং আসার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, passive income, earn tech, task, friends, achievement, Telegram subscription এবং কিস। এই অপশনগুলো কিন্তু আগে ছিল না, কিন্তু hamster kombat নতুন আপডেট নিয়ে এসেছে। আপডেটের কারণে মূলত এই অপশনগুলো এখানে দিয়ে দিয়েছে। আপনাদের অবশ্যই হ্যামস্টার কম্বাটে যদি আপনারা ইয়ারড্রপ পেতে চান তাহলে এই অপশনগুলো সবগুলোই আপনাদের থাকতে হবে। তো যখন আমরা উইথড্র অপশনটি এখানে ছিল না, আপডেটের কারণে নতুন তারা উইথড্র অপশনটি এখানে সংযুক্ত করে দিয়েছে। আমরা যখন উইথড্রোতে ক্লিক করবো, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইয়ারড্রপ অ্যালাউসমেন্ট পয়েন্টস, এই পয়েন্ট অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। এবং আপনারা যদি এখানে অক্স আর্লি বার্ডস এবং বাই বিট আর্লি বার্ডস, এই দুইটি হচ্ছে তারা মূলত এখানে স্পন্সর দিয়েছে তাদের যে বাইবিট আর্লি বার্ডস এবং অক্স আর্লি বার্ডস, এখানে আপনারা রেজিস্ট্রেশন করে এই ওয়ালেটে কানেক্ট করে দেন। তো আমরা যখন কানেক্ট টু টোন ওয়ালেট, আমরা যখন টোন ওয়ালেটে কানেক্ট করে দিয়েছি, কিন্তু এই দুইটাতে আমরা কানেক্ট করার দরকার নেই আপাতত। তো আপনারা যাদের টোন ওয়ালেট কানেক্ট আছে, টোন ওয়ালেট কানেক্ট থাকলেই ভালো হবে। তো মূলত এই আপডেটের কারণে মূলত অনেক ইউজার hamster kombat থেকে চলে যাচ্ছে। কিন্তু এখন মূল কথায় আসি, এখানে দেখতে পাচ্ছেন কি, এই কির মধ্যে যখন আমি ক্লিক করবো, ক্লিক করে এখানে গো টু গেম, এখানে তার কি বলছে, গেম খেলে এই কি, গেম খেলে এই কি জমানোর জন্য। তো গো টু গেমে যখন আমি ক্লিক করলাম, অথবা এই গেম খেলে গেমের ভিতরে একটি কি অপশন থাকবে, এই কি অপশনটি কি কালেক্ট করে এই কির ভিতরে একটি কোড থাকবে, এই কোডটি কপি করে এখানে দিয়ে দিলে রেডামে ক্লিক করলেই একটি কি এখানে যোগ হয়ে যাবে। কিন্তু এই গো টু গেমে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা গেম আছে।
তো প্রত্যেকটি গেম খেলে খেলে আপনাদেরকে এই কিগুলো কালেক্ট করতে হবে, কিন্তু এত সময় তো মানুষের কাছে নেই, তারা কিভাবে মূলত এই কিগুলা কালেক্ট করবে? কিন্তু hamster kombat এটি বুঝেছে যে বিবেলার মতো সময় অনেক মানুষের হয় না, তার কারণে মূলত hamster kombat থেকে তারা বের হয়ে যাচ্ছে। তো বের হয়ে যাবার কারণে হ্যামস্টার কম্বাটের সুখবর আছে, এটা হচ্ছে মাইনিং মিনি গেমস। এই মিনি গেম খেলেও এই কি জমা করতে হয়। তো মূলত এই গেমগুলো খেলার মতো অনেক মানুষের সময় নাই, সময় না থাকার কারণে মূলত hamster kombat থেকে তারা লিভ নিচ্ছে। এখন মূল টপিকে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গেমগুলো খেলে এই কিগুলো কালেক্ট করতে হয় এবং কি অনেকেই বলতেছে কির উপরে এই ইয়ারড্রপ দিবে, কিন্তু না, কির উপরে ইয়ারড্রপ দিবে না, সব কিছু আপনাদের থাকতে হবে, কয়েন থাকতে হবে এবং প্রফিট পার আওয়ার থাকতে পারে। এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটি হচ্ছে আপনারা যে আগে যেইভাবেই প্রফিট পার আওয়ার বাড়িয়েছেন, কিন্তু এখন আর প্রফিট পার আওয়ার বাড়ানোর কোনো দরকার নাই। শুধু আপনারা যে কয়দিন আছে 20 অথবা 21 দিন আছে, আপনারা শুধু কয়েন জমা করেন। কয়েন জমা করলেই অবশ্যই আপনারা ভালো কিছু ইয়ারড্রপ পাবেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদেরকে কত ইয়ারড্রপ দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন হ্যামস্টারের অফিসিয়াল গ্রুপে জয়েন করলাম, hamster kombat ইনোসেন্টমেন্ট, এখানে দেখেন প্রায় 84 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তাদের গ্রুপে। যদি 1 টাকা করে দেয় তাহলে 84 মিলিয়ন টাকা হয়ে যাবে। তো অনেক টাকা অনেক ইউজারকে দিতে হবে। তো অনেকেই বলতেছে অনেক টোকেন দিবে hamster kombat থেকে, কিন্তু না, এরকম না। টোকেন অবশ্যই আপনারা পাবেন, কিন্তু খুব কম পরিমাণে পাবেন, কেননা অনেক ইউজার তারা আমাদেরকে দিয়ে তারা অনেক ইনকাম করেছে। তো এই ইনকামের ভিত্তিতে তারা আমাদের কিছু কিছু ইয়ারড্রপ অথবা টোকেন দিবে। অবশ্যই ভালো কিছু হবে এটা আশা করা যায় না, কিন্তু অবশ্যই টোকেন দিবে, খুব কম পরিমাণে দিবে। তো আপনারা যারা এই হ্যামস্টার কম্বাটে মাইনিং করছেন তারা অবশ্যই ইয়ারড্রপের মাধ্যমে টোকেন পাবেন, কিন্তু নিরাশ হওয়ার কারণে কিন্তু বেশি পরিমাণে পাবেন না, খুব কম পরিমাণে পাবেন। তো এখানে অনেক ইউজার এবং অনেক ধরনের আপডেট থাকার কারণে মূলত এই সমস্যাটাই হয়েছে। তো আপনারা অবশ্যই 26শে সেপ্টেম্বর এটি লিস্টিং হবে। লিস্টিং হওয়ার পরে এই 1-2 দিনের ভিতরে আমাদেরকে মূলত টোকেনগুলো দেওয়া হবে, আর টোকেন আমরা এক্সচেঞ্জ করে ডলার আকারে আমাদের এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনারা ভিডিওটি দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন এরকম আরও হেল্পফুল এবং ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। তো সবাইকে ধন্যবাদ।